জীবনে প্রথম গেলাম সুমির জন্য ফ্রিজ কিনতে। যেখানে সমস্যা আছে সেখানে সমাধানও আছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আর ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আপনাদের সুমি আপার একটা ফ্রিজ লাগবে, তাই শোরুমে গেলাম ফ্রিজ কেনার জন্য। কিন্তু ফ্রিজ দেখলাম কিন্তু পছন্দ হলো না। যাও পছন্দ হলো তাও মনে করেন দামে বনলো না। এদিকে নাইম ভাইও কিন্তু কিছু কেনাকাটা করবে। সে কিছুদিন আগে একটা ফ্রিজ নিয়েছে, এখন আবার শোরুমে আসলো আমাদের সাথে। আইসে বললো যে আমি একটা ফ্রাই প্যান নেব, আর সাথে কিন্তু সে একটা কারেন্টের চুলাও নিয়ে এনেছে। আসলে অনেক ভালো লাগছে, কারেন্টের চুলাটা অনেক সুন্দর। নাইম ভাই আবার নতুন বাসা নেছে, তাই কিন্তু নতুন মাল জিনিস কেনার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। এদিকে সুমি কিন্তু তার কাজে কিন্তু অনেক হেল্প করতেছে। সুমিও একটা ফ্রিজ দেখতেছিল, কারণ সুমির একটা ফ্রিজ দরকার। আমি এখনও ফ্রিজ কিনে, আমার বাসায় ফ্রিজ নেই, কিন্তু অনেক চেষ্টা করতেছে এটা ফ্রিজ নেওয়ার জন্য, কিন্তু আসলে টাকায় মিলাইবার পারতেছি না, তাই ফ্রিজও নেওয়া হচ্ছে না। এদিকে আমার ছেলেটা উঠে পড়ে লেগেছে, প্রতিদিনই বলে মা একটা ফ্রিজ কেন, মা একটা ফ্রিজ কেন। আসলে তো মেইন সমস্যা হলো আমাদের টাকা। টাকা থাকলে ফ্রিজ কেনা যায়, কিন্তু টাকা যদি না থাকে ফ্রিজ কিনবো কেমনে? ছেলেটাকে যতই বুঝাইতে চাই কিন্তু ছেলেটা বুঝতে চায় না। প্রতিদিনই বলে মার কাছ থেকে টাকা নাও, মা না চাকরি করে, মার অফিস থেকে টাকা নাও। আমি কই না বাবা, এভাবে হয় না, আমাদের বেতন যতটুকু আমাদের অতটুকু সামর্থ্যের মধ্যে আমাদের চলতে হবে। তাই কিন্তু তারপরও অনেক চেষ্টা করতেছে এটা ফ্রিজ দেখার জন্য। কিন্তু এখানে নাইম ভাই আর সুমি কিন্তু দুজনে মিলে একটা ফ্রিজ দেখতেছিল, আমিও সাথে ছিলাম, সাথে থেকে ফ্রিজটা দেখতেছিলাম। আসলে ফ্রিজের মধ্যে জায়গা কম, এই জন্য আমার ভালো লাগে না। ফ্রিজের মধ্যে যদি খোলামেলা জায়গা না হয় তাহলে ফ্রিজের মধ্যে ফ্রিজ কিনে মজা নাই। এদিকে আমাদের সাথে আর একজন ভাই আছে রতিন ভাই, সে কিন্তু আমাদের অনেকটা হেল্প করছে। যে হেল্পটা করছে সেটা আমি ভুলতে পারবো না। আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।